মতন আমাদের নির্যাতনটা আপনারা বলেন যে জায়গায় জায়গায় আমাদেরকে মারধর করতেছে, আমাদের মোবাইল কেড়ে নিতেছে, আমাদের এই যে ট্যাক্স দিতেছে, ঠিক আছে, সেই জায়গায় আমরা দাঁড়াইতে পারি না, কাজ করতে পারি না। আমাদের ছেলে সন্তানরা না খেয়ে থাকছে, আমার মেয়েরা না খেয়ে রয়েছে। আমি নিজে একজন যৌনকর্মী, আমি বলি না যে আমি যৌনকর্মী না, আমি সবসময় বলি আমি যৌনকর্মী। তাহলে যদি মনে করেন আমার যৌন কাজে আমি যদি ফিল করি, আপনাদের সমস্যাটা কি? হ্যাঁ, সরকার আমি ট্যাক্স দেই না, আমি ভোট দেই না, আমি একটা জিনিস কিনলে সরকার আমার ট্যাক্স দেয় না, তাইলে আমি সব দেই। আমার চলো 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 করছি এই কারণে যে আমাদের বিভিন্ন ফিল্ডের ভিতরে আমাদের মেয়েদেরকে নির্যাতন করতেছে, ভায়োলেন্স করতেছে। এখন প্রশাসন, এখন যে কোন পুলিশ প্রশাসন এখন কোনো জায়গায় নাই, এখন তারা নির্যাতন হচ্ছে।
এদিকে তাকান, এদিকে।
এই জন্য মানে অমানবিক নির্যাতন, যেটা মানে ভাষায় কথা বলার নাই, সেটা জানি বন্ধ হয়। আর আমরা জানি নিরাপত্তা, এই দেশের নাগরিক, আমরা ভোট দেই, আমরা সবকিছু করি, আমরা এই সরকারেরও ট্যাক্স দেই, সবই আমাদের আছে, আমাদের ভোটার, আমরা যেমন নাগরিক, আট দশটা নাগরিক যেভাবে নিরাপত্তা থাকার কথা ওইভাবে আমরা নিরাপত্তা থাকতে চাই। আর যৌন কাজ, এটা আমি মনে করি এই যৌনকর্মী, আমরা যৌনকর্মী কাজ করে খাই, হ্যাঁ, আমাদের আট দশটা পেশার মতন এটা আমাদের পেশা। এই সরকার যেটুকুন বলছে যে সব কিছুর শেষে যে যে ধর্ম পালন করব, যে যে পেশা করব, তাদের একটা নিরাপত্তা পাবে, স্বাধীনভাবে কথা বলতে পারবে, স্বাধীনভাবে কাজ করতে পারবে, স্বাধীনভাবে চলতে পারবে। এইটাই আমাদের দাবি, এটাই আমাদের কাছে যারা নির্ধারিত, যারা নীতি নির্ধারণ প্রচারে বসে রয়েছে তাদের কাছে আমাদের এইটাই দাবি যে আমাদের নিরাপদ দিক।
আচ্ছা, আপনি আপনি বলছেন যে আপনাদের উপর নির্যাতন করা হচ্ছে, কেমন কি ধরনের নির্যাতন করা হচ্ছে,
আমি ভাই আপনাদেরকে অনেক ভাষায় বুঝাইতে পারবো না, আপনারা আপনি মনে পরে আসছেন, দেখছেন আমরা ছবি যে মেয়েদেরকে মারছে, ধরছে, গুলি করছে, অনেকের নির্যাতন করছে, আমি ছবি দেখাইছি যে অনেক ধরনের, সেটা বুঝান যেতেছে।
কেন কেন করা হয়েছে বা এর কারণ কি? মানে আপনাদের
এটা কারণ কি ভাই? আমি যৌনকর্মী, আমি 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 আপনার ভাষায় বুঝাইতে পারবো না। আমি কারণ কোনো কিছু আছে? আমি যৌনকর্মী, আমি খারাপ রয়েছি, আমি অসহায় মানুষ, আমার জ্যামবে চ্যামবে মানুষের ব্যবহার করতে পারে, মারতে পারে। কেন আমরা তো খারাপ মানুষ, মানুষে মনে করে আমরা খারাপ কাজ করে খাই। আমার অঙ্গ আমি বেচা খাই, আমি তো কেউ একটা চুরি করে খাইতেছি না। তাহলে চোর যদি এই সমাজে সিনা টান করে চলতে পারে, ছিনতাইবাজ যদি সিনা টান করে চলতে পারে, আমার দেহ আমি বিক্রি করে খাই, তাহলে আমি চলতে পারবো না? আমি এই দেশের নাগরিক হিসাবে তাহলে আমি কি লেগে অধিকার পাবো? আমার কথা হলো এই সব কিছুর বড় কথা, আমরা আমাদের নিরাপত্তা চাই। এই সরকারের কাছে আমাদের নিরাপত্তা দিব, আমাদের কাজের জন্য আমরা কাজ করে যিনি খাইতে পারবো।
কেমন ধরনের নিরাপত্তা, মানে আপনারা কি আপনাদের জন্য নিজস্ব কোনো ভবন চাচ্ছেন বা কোনো কাজের?
না না না, আমরা কোনো নিজস্ব ভবনও চাই না, আমাদের নিজস্ব কোনো কিছুরই দরকার নেই। আর দশটা মানুষ যেভাবে চলে আমরা ওইটাই চাই। কি আমরা আসলে বলতে পারবো না, আমরা এই এই গ্রুপে বলতে পারবো না, ওই গ্রুপে বলতে পারবো না।
কারা আপনাদের উপর হামলা করছে, মারছে?
এখন সরকার যারা মানে নির্যাতন করছে, সরকাররা চিহ্নিত করবো, আমরা বলতে পারবো না। আমরা বললে আরো আমরা নির্যাতনের শিকার হবো। আমি কার কথা বলবো বলেন?
আচ্ছা, রাস্তাঘাটে যারা মানে পরিবেশ নষ্ট করতেছে এদের ব্যাপারে কিছু বলুন।
কেডা কোন রাস্তায় পরিবেশ নষ্ট করতেছে?
এই যে রাস্তাঘাটে দাঁড়ায় থাকে।
কিসের?